একজন নবীকে এই পবিত্র ভূমিতে আশ্রয় দিয়েছেন, তিনি কে? তিনি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি কিভাবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের আদি ভিটা বাড়ি ভূমি হচ্ছে ইরাকে। ইরাকের রাজধানী বাগদাদ, যাকে পবিত্র কোরআনে বাবেল হিসেবে বলা হয়েছে, যে দুইজন ফেরেশতা হারুত এবং মারুত নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবেল নগরীতে অবতরণ করিয়েছিলেন, অবতীর্ণ করিয়েছিলেন, সে বাবেল নগরীকেই বলা হয় বাগদাদ। তারই নিকটবর্তী অঞ্চল ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পিতৃপুরুষের অঞ্চল, যা ইরাকের মাটি। যখন তার পিতা তাকে ইরাক থেকে বের করে দিচ্ছেন, তখন ইরাক থেকে তিনি জীবন বাঁচিয়ে আশ্রয় নিয়েছেন সিরিয়াতে। আর সিরিয়া মানে আজকের সিরিয়া নয়, সিরিয়া মানে আজকের ফিলিস্তিন, আজকের ইসরায়েল, আজকের জর্ডান, আজকের লেবানন এবং আজকের সিরিয়া, সবই সিরিয়া। তো ইব্রাহিম